হ্যালো দোস্ত, কেমন আছেন? আর নামের মানুষদের জন্য নিয়ে চলে এসেছি অনেক গুরুত্বপূর্ণ কিছু সংখ্যাতত্ত্ব, রাশিচক্র, ভাগ্যফল নিয়ে তথ্য। আপনার নামের ফার্স্ট লেটার কি আর দিয়ে শুরু হয়, বাংলায় র দিয়ে শুরু? তাহলে আজকের এই ভিডিওটি তো বন্ধু আপনাকেই আমি উপস্থাপনা করছি। আর দিয়ে শুরু নামের মানুষেরা ঠিক কত বছর বয়সে গিয়ে তাদের জীবনে টাকা পয়সা প্রচুর পরিমাণে ইনকাম করে তারা লাখপতি, কোটিপতি যাই বলুন না কেন, একটা অনেকটা অ্যামাউন্ট তারা ইনকাম করে নিতে পারেন। সবথেকে বলা ভালো, আর নামের মানুষদের জীবনে ঠিক কত বছর বয়স থেকে প্রচুর পরিমাণে অর্থ আসতে শুরু করে বা আর্থিক উন্নতি হয়। আসুন আজকের ভিডিওতে থাকছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য, যা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব। প্রত্যেক দর্শক বন্ধুকে আমি একটা অনুরোধ করি, ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে প্রথমবার জন্য আসছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের এই নতুন চ্যানেলটিকে সাপোর্ট করুন। আর কমেন্ট বক্সে আপনি আপনার নাম, আপনার যা যা জানতে চান আপনারা অবশ্যই লিখে জানান। বন্ধুরা, বলে রাখি, শুধুমাত্র কুষ্ঠি বিচার করে বা হাতের রেখা দেখে কখনোই সম্পূর্ণ ভাগ্যফল বলা যায় না। হ্যাঁ, কুষ্ঠি বিচার করে গণনা করে অনেক কিছুই জানতে পারা যায়, কিন্তু আপনার নাম থেকেও 75% সঠিক তথ্য বলা সম্ভব। সংখ্যাতত্ত্বের গণনা এটাকে বলা হয়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। আপনার জীবনে কি ঘটতে চলেছে, কি হবে কি না হবে, বর্তমান পরিস্থিতি, গ্রহ থেকে সমস্ত বিষয় বলা সম্ভব। আসুন নামের ক্ষেত্রে আমরা কি কি বিষয়গুলি দেখতে পাই আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের, সেই নিয়ে আলোচনা করি। আর দিয়ে শুরু নামের মানুষরা সাধারণত আলোক দৃষ্টি সম্পন্ন মানুষ হয়ে থাকেন। এদের দৃষ্টিভঙ্গি, এদের কথাবার্তা, চালচলন অন্যদের তুলনায় অনেকটাই খোলামেলা প্রকৃতির। এরা অত্যন্ত সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এরা একটু রহস্যজনক প্রকৃতির মানুষও হয়ে থাকেন কিছু কিছু ক্ষেত্রে। তাও বলে রাখি, এরা সংসারের জটিলতা, কুটিলতা এই সমস্ত কিছুর বিষয়গুলোর মধ্যে খুব একটা বেশি ইন্টারেস্টেড হন না। কখনো কখনো হিংসার মুখেও পড়ে যান আর দিয়ে শুরু নামের মানুষরা। দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন মনের কথা অন্যকে বলতে আপনারা অনেক বেশি পছন্দ করেন। যদিও আপনাদের জীবনে কিছু সিক্রেট থাকে যেটা আপনি কাউকে বলতে চান না, কিন্তু তারপরেও কিছু বিষয় আপনি সকলকেই জানিয়ে বা সকলের সঙ্গে ভাগ করে নিয়ে আনন্দ পান। দর্শক বন্ধুরা, আপনারা যদি কোনো কর্মে খুব মন দিয়ে নিজের বেস্টটা দিয়ে যদি কাজ করেন, তাহলে খুব তাড়াতাড়ি সফলতা জীবনে অর্জন করার ক্ষমতা রাখেন। আপনারা যে কোনো কার্যকে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারেন, এটা আপনাদের একটা বৈশিষ্ট্য। যদি নিজের মধ্যে রপ্ত করে নিতে পারেন এবং নিজের মধ্যেকার থাকা গুণগুলি আপনারা খুব ভালোভাবে সঠিকভাবে মানুষের কাছে প্রকাশ করতে পারেন, তাহলেই আপনার ইনকাম জীবনে শুরু হয়ে যাবে। এটা সাধারণত লক্ষ্য করা যায় ওই 25 বছরের পর থেকে। হ্যাঁ, 25 থেকে 30 বছর মধ্যে এটা লক্ষ্য করা যায়। আর আপনাদের জীবনে স্ট্রাগলিং পিরিয়ডটা শুরু হয় সবথেকে বেশি, যেটা বলবো সেটা হয় ওই 35 বছর থেকে 40 বছর। এই সময়টায় আপনাদের এত বেশি স্ট্রাগল করতে হবে, আর আপনার উন্নতির সম্ভাবনাও কিন্তু এই 35 বছরের পর থেকেই শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, তবে 40 বা 45 বছরে গিয়ে আরও 5টা বছর পরে গিয়ে আপনি একটা স্টেবল জায়গায় দাঁড়াতে পারবেন, সেটা আপনি পুরুষ বা মহিলা যাই হন না কেন। আর যদি আপনি নিজেও কোনো কর্মের সঙ্গে যুক্ত না থাকেন বা আপনার পার্টনারের দ্বারাই আপনি কোনো কর্মে যুক্ত, সেক্ষেত্রে আপনি কিন্তু উন্নতির দিকে এগিয়ে যাবেন সব থেকে বেশি এই 35 বছর থেকে 40 বছরের মধ্যে। তা বন্ধুরা, আর নামের যে সকল ব্যক্তিরা আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, বলে রাখি, আপনাদের কিন্তু ধনী হওয়ার যে সময় বা আপনাদের কাছে যে প্রচুর পরিমাণে অর্থ আসবে, সেই সময়টা শুরু হবে 35 বছর পর থেকে। হ্যাঁ বন্ধুরা, এই সময়কালটায় আপনি আপনার প্রথম জীবনে যে সুখ চেয়েছিলেন, সেই অর্থ প্রাপ্তি, সেই সুখ আপনি পাবেন, মন থেকে একটা স্যাটিসফাইড হবেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু যদি আর নামের মানুষরা ওই 20 থেকে 22 বছরের মধ্যেই কাজ করতে শুরু করে দেন তবেই। হ্যাঁ বন্ধুরা, এবং সেই কার্যের মধ্যেই আপনি আপনার উন্নতির সম্ভাবনা দেখতে পাবেন। যত আপনার কর্মদক্ষতা বাড়বে, আপনার হাতের কাজ, আপনার ধৈর্য, আপনার জেদ, সব কিছুই আপনাকে ধরে রাখতে হবে এই কাজের ক্ষেত্রে। তবেই আপনি অনেক ভালো কাজে জয়েন্ট হতে পারবেন বা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন এবং অনেক অনেক টাকা উপার্জন করে আনতে পারবেন।
কিন্তু একটা নেগেটিভ দিকও রয়েছে, সেটাও বলে রাখি যে কোনো বিষয়কে নিয়েই এতটা তাড়াহুড়ো করাও কিন্তু সঠিক সিদ্ধান্ত হবে না। কোনো বিষয়েই তাড়াহুড়ো করে নিজেদের কাছে উপস্থাপন করবেন না। দর্শক বন্ধু, সাধারণ ক্ষেত্রে যেটি লক্ষ্য করা যায় যে ফার্স্ট লেটার যাদের আর দিয়ে শুরু হয় সেই নামের মানুষেরা অল্প বয়সে ডিসিশান যেগুলো নেবেন, ডিসিশান মেকিং অত্যন্তই ভুল হয়ে যায়। যে সিদ্ধান্তগুলো নেবেন সঠিক দিক আপনারা বিবেচনা করতে পারেন না। তাই কোনো কার্য করলে সেটাকে সময় নিয়ে করবেন এবং যখন আপনি বুঝতে পারবেন যে এই পথে যাওয়াটা আপনার জন্য সঠিক হবে, তখনই কিন্তু আপনি একটা সিদ্ধান্তে এসে দাঁড়াবেন, একটা যে কোনো ডিসিশান নেবেন। যদি আপনার মনে কোনো কনফিউশন থাকে, বারংবার সমস্যার মুখে পড়েন, তখন আমি বলবো যে এই বিষয়গুলো আপনাকে আরও কিন্তু দুর্বল করে দেবে, উইক করে দেবে। তাই নিজের সিদ্ধান্ত তখনই ভালোভাবে নিতে পারবেন যখন আপনি তাড়াহুড়ো করবেন না, মাথা ঠান্ডা করে ধৈর্য ধরে কাজটির প্রতি আরও বেশি দক্ষতা অর্জন করে স্কিল ডেভেলপমেন্ট করে তবেই আপনি সিদ্ধান্ত নেবেন। কখনো সেই সিদ্ধান্ত ভুল হবে না। ভেবেচিন্তে কাজ করা উচিত, কাজ করে তারপর ভাবা উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনার শুভ নামটি কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি আমার আজকের ভিডিওটি দেখে আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন, আর ভিডিওটিকে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না যেন। অনেক অনেক ধন্যবাদ প্রত্যেককে শেষ অবধি আমার সঙ্গে থাকার জন্য।